অনেকে প্রশ্ন করেন ইংরেজিটা কখন শিখব? এর একটা সহজ উত্তর আমি দিয়ে দিচ্ছি। যারা job করবেন তাদের কথা বলছি। নেক্সট ইন্টারভিউয়ের আগে অবশ্যই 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 আপনি ইংরেজিতে সাবলীল হয়ে যাবেন। একটা interview board এ যদি আপনি ইংরেজি সাবলীলভাবে বলতে পারেন, আপনার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আর দ্বিতীয়ত মনে রাখবেন, আপনি ইংরেজি পারেন বা না পারেন, অনেক ছেলে মেয়ে আছে যারা সাবলীলভাবে ইংরেজি বলছে interview board এ যাওয়ার আগে। সো ইংরেজিটা শিখতে হবে কখন? interview board এ যাওয়ার আগে। অনেক ছেলে মেয়ে আছে যারা এটা শিখে ফেলছে। আপনি ভাববেন না যে অন্যরা বসে আছে, কেউ বসে নাই। দুজনের রেজাল্ট ভালো, একজন ইংরেজি ভালো পারে, একজন ইংরেজি বলতে পারে না, তোতলায়। চাকরিটা কার হবে শেষ পর্যন্ত? ভালো জবগুলোতে দক্ষ লোক লাগে। মামা খালু যে চাকরিগুলো খেয়াল করবেন সংস্থায়, সেগুলো একটু বিশেষ ধরনের job, সেগুলো তো অতটা স্কিল লাগে না। কিন্তু যেসব জবগুলো ভালো, যেখানে দক্ষতা লাগে, যেখানে কোয়ালিটি লাগে, সেই কোয়ালিটির সাথে আপনার ইংরেজিটা জানতে হবে। সুতরাং ইংরেজিটা কতদিনের মধ্যে শিখতে হবে, ইংরেজি শেখার আপনার লিমিট টাইমটা কতটুকু হতে পারে, মানে কোন সময়ের মধ্যে আপনার ইংরেজি শেখা শেষ করতে হবে, কোন সময়ের মধ্যে আপনার ইংরেজি বলাটা সাবলীল হতেই হবে, সেটার একটা দারুণ টাইমলাইন আমি বলে দিলাম। সেটি হচ্ছে interview board এ যাওয়ার আগে। Thank you so much for watching this video.